শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। সকাল বলতে এখন 12:30 বাজে, আর আমাদের হোম ডেলিভারির খাবার বেরোচ্ছে 9টা থেকে, মানে 6টার সময় রান্নাঘরে এসেছি। আজকে একটু ছোটোখাটো অর্ডার আছে। এখানে দেখো ধোকা ভাজা হচ্ছে। অর্ধেক ভাজা হয়ে গেছে আর অর্ধেক তুলে তুলে কড়াইতে ছাড়ছে। আর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দেখো কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এখানে তরকারি করব। এখানে পটল ভেজে রেখেছি, এখানে আলু ভেজে রেখেছি, আর এখানে সয়াবিন সেদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে রেখেছি। আলু পটল সয়াবিন দিয়ে তরকারি করব। আর এই যে এখানে মশলা বেটে রেখেছি, এখানে আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, টমেটো, ধনের গুঁড়ো বাটা আছে, সব কিছু রেডি করে নিয়েছি আগে। আর এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে দেখো গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা নিয়ে নিয়েছি, ফোড়ন দেব। আর বেগুনি হবে, এখানে বেসন মেখে রেখেছি। আজকে শনিবার নিরামিষ অর্ডারই আছে। এই তরকারিটা অর্ডারে যাবে। আমাদের রেগুলার কাস্টমারের রান্না হয়ে গেছে। কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো। লবণটা আগে দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালার হওয়ার জন্য দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে তো লঙ্কার গুঁড়ো এখন দেব না, ওটার ঝালের পরিমাণ বুঝে দেব। আমাদের পার্টি রান্না করেছে দেখো তিতর ডাল, চাল কুমড়ো উচ্ছে দিয়ে তিতর ডাল, পনিরের ঝোল, আলু পোস্ত, আলু পোস্তর সাথে বিউলির ডাল হয়েছে। বিউলির ডালটা চলে গেছে, যার আর কি যাবে আলু পোস্তর সাথে। আমের চাটনি, এটা হচ্ছে ধোকার ঝোল, আর এটা ফুলকপির তরকারি, ফুলকপি আলু দিয়ে তরকারি হয়েছে।
এরপরে আমি সয়াবিনটা দিয়ে দেব। সয়াবিনটা দিয়ে কষাবো।
কপালে থাকলে হবে, না থাকলে হবে। আমি কপালে নেই এমনিও জানি, নিজেরা।
আলু আর পটলটা দিয়ে দেবো আমি। এক হাতে ক্যামেরা, এক হাতে খুন্তি, তার জন্য একটু ভিডিওটা নড়ছে। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী মিষ্টিটাও দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমার পটল রান্না হয়ে গেছে। তো দেখো আমি কন্টেনারে পার্সেল করছি, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরেও আমি আর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখানে দেখতে পাচ্ছ আমি দুধ জাল দিচ্ছি, দেখে বুঝতেই পারছো রেসিপিটা কি। আমি পায়েস বানাচ্ছি। পায়েসেরও অর্ডার যায় আমাদের হোম ডেলিভারিতে। তো দেখো আমি তেজপাতার গোটা গরম মশলা দিয়ে দিলাম। এরপরে ভালো করে দুধটাকে ফুটিয়ে আমি গোবিন্দভোগ চাল দিয়ে দেব। চালটা যাতে দলা না পাকে তার জন্য আমি একটু নেড়ে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ লবণ। পায়েসে লবণ না দিলে না মানে মিষ্টির ইয়েটা বোঝা যায় না। দিয়ে দিলাম কাজু কিশমিশ। পায়েসটা করব লাল বাতাসা দিয়ে, কারণ যাদের যাবে তারাই বলেছে বাতাসা দিয়ে পায়েসটা করতে। তো দেখো দিয়ে দিলাম। চালটা আমার হয়ে এসছে, তারপরে কিন্তু মিষ্টিটা দিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখা হবে পরের।